কাজ থেকে ফেরার সময় আমার বাড়িতে ঢোকার ঠিক আগেই আমার গেটের সামনে দুটো অল্প বয়সী ছেলে মেয়ে ঝগড়া করছিল। ঝগড়ার বিষয়টা বেশ ইন্টারেস্টিং। ছেলেটা বলছে, তাই বলে তুই আমাকে তোদের বাড়িতে ডেকে নিয়ে গিয়ে অপমান করলি টুপুর? টুপুর মুচকি হেসে বলল, অপমান? আমি শুধু তোর যোগ্যতাগুলোকে সকলের সামনে প্রমাণ করে দিলাম রে পাগল। আমাদের বিয়ের পাকা দেখা বলে কথা। ছেলেটি রাগী মুখে বলল, তোর পিসতুতো দাদা আমার দিকে তাকিয়ে মুচকি হাসছিল জানিস, আর তোর ওই বিচ্ছু মামাতো ভাইটা ও তো বলেই দিল, this is perfect catwalk. Tupur বলল, কি আশ্চর্য, এতে তোর অপমানিত বোধ করার কি আছে রে? তোর বড় মাসি আর ছোট মামিমা যখন আমায় বলল একটু ঘুরে দাঁড়াও তো, চুলটা একটু দেখব, তখন তো তুই দাঁত বের করে হাসছিলিস।
Are you all my personal
কই বলিসনি তো 5 বছর ধরে তুই আমার মাথাটা খারাপ করে রেখে অর্ধেক চুল ঝরিয়ে দিয়েছিস। তোর মাসি আবার আমাকে জিজ্ঞেস করলো, রান্না পারো টুকটাক?
Everything you know is in your mind.
এই ময়ূখ, তুই চা ছাড়া আর কি পারিস রে যে তোর বউ হতে গেলে মোচা শুক্তো এসব শিখে যেতে হবে? ময়ূখ বলল, আরে আমার বাবা মা তো তোকে খুবই ভালোবাসে রে, তুই কি বড় মাসি ছোট মামিমা এদের সঙ্গে সংসার করবি? ওসব তো একদিন রে। টুপুর মিষ্টি হেসে বলল, তুই কেমন সা, আমার পিস্তুত দাদার সঙ্গে তুই রোজ সিগারেট টানবি, এসব ওই একদিনই। ময়ূখ বলল, তাই বলে সবে aunty fish fry, fried rice আর মটন রেজালা খাইয়েছে, আর তুই বলবি একটু হেঁটে দেখাও তো সবাইকে। টুপুর গম্ভীরভাবে বলল, কি করব বল, আমার চুল ফিগার সব মেপেছেন তোর মামিমা আর মাসি।
Are you all my personal dreams?
আমার মামা পিসিরাও তো কিছু ডিজার্ভ করে নাকি? নাকি তুই পুরুষাঙ্গ নিয়ে জন্মেছিস বলে সব কোয়ালিটি তোর থাকবেই ধরে নিয়েছে? আমরা একই কলেজে একই স্ট্রিমে পড়েছি, একই পেশায় আছি, তাই আমার যা যা কোয়ালিটিস থাকবে সেটা যে তোরও থাকবে সেটাই তো স্বাভাবিক। তাই আমি তোকে বললাম ডাইনিংটা এক চক্করে একটু ঘুরে দেখাতে, তুইও দেখালি, ব্যাস মিটে গেল। এত রাগতে নেই রে, আর একবারই তো জিজ্ঞাসা করেছিলাম রান্না পারো, তুই বললি চা আর ডিম সিদ্ধ পারিস, এটা শুনে কি তোকে আমি রিজেক্ট করেছি বল? ছেলেটা গলা পাল্টে বলল, জানিস টুপুর, আমার বড় মাসি তোর উপরে বেজায় চটেছে, ওই জন্যই মাকে এসে বলছিল ওই রকম বৌমা নিয়ে ঘর করতে পারবি তো?
আমার অদ্ভুত লাগলো জানিস আমার মায়ের উত্তরটুকু শুনে। মা নির্লিপ্তভাবে বলল, ইস, আমিও যদি সেদিন টুপুরের মতো বলতে পারতাম তাহলে নিজের সম্মানটুকু অন্তত বাঁচাতে পারতাম। আমাকেও সবাই দেখতে গিয়ে বলতো, হেঁটে দেখাও, রান্না পারো কি না, চুল দেখি। মনে মনে ক্ষোভে ফেটে পড়লেও কোনো দিন পাত্রপক্ষকে বলতে পারিনি কোনো কথা। টুপুরের খোকনকে হাঁটতে বলা শুনে মনে হচ্ছে, ইস, যদিও আমিও এমন পারতাম তখন। সেই শুনে বড় মাসি বলল, আদিক্ষেতা দেখে আর বাঁচি না তোর। মা বলল, দুঃখটা কোথায় জানিস দিদি, আমরা মেয়েরাই গিয়ে একটা মেয়েকে অপমান করে আসি, তাই না? টুপুর বলল, এই জন্যই তো আন্টি আমার বেস্ট ফ্রেন্ড রে পাগল।
Are you all my personal dream?
শোন না, রাগ করিস না বস, মাকে বলবো বিয়ের আগে তোকে একদিন বাড়িতে ডেকে আইবুড়ো ভাতটা ভালো করে খাইয়ে দিতে। ওরা মিষ্টি একটা ঝগড়া করতে করতেই চলে গেল। বারবার মনে হচ্ছিল মেয়েরা সত্যিই স্বাবলম্বী হয়ে উঠছে মনে প্রাণে, একতরফা অপমানটা আর সহ্য করছে না, ভালোবাসা টিকিয়ে রাখতে নিজের সত্তা বাজি রাখছে না অন্তত।
Everything you know is in your mind.
নতুন বছরে জীবনটা এগিয়ে চলুক সাবলীল গতিতে। জীবন তো একটাই, সকলে বাঁচুন প্রাণ ভরে, ভালোবাসা, বিশ্বাস, সম্মান থাকুক দুতরফের থেকেই।